রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি কিন্তু একদমই ছোট, তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। সকালে কিন্তু ঘুম থেকে উঠে আমি আশিপাশি কাজ করে স্নান করে এই যে রান্নাঘরে চলে এসেছি। রাত্রিরে যে এঁটো বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন জায়গা জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আমি কিন্তু সব সময় রাত্রেবেলায় এঁটো বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু শুতে যাই। আর জানো তো বন্ধুরা, রাত্রিরে যদি কষ্ট করে আমরা একটু বাসনগুলো মেজে রেখে দিই, তাহলে কিন্তু সকালে উঠে যদি বাসনগুলো মাজা থাকে, তারপরে রান্নাঘরটা পুরো গোছানো থাকে, তাহলে কিন্তু দেখবে রান্না করার একটা এনার্জি চলে আসে। আর ঘুম থেকে উঠে চোখের সামনে যদি অনেক এঁটো বাসন দেখি আর এলোমেলো রান্নাঘর থাকে, তখন জানো তো একদম ভালো লাগে না। আর বিশেষ করে এখন তো ঠান্ডা পড়ে গেছে, সকালে কিন্তু ট্যাঙ্কির জলটা দেখবে একদম বরফের মতো ঠান্ডা হয়ে থাকে, তখন তো এঁটো বাসন একদমই মাজতে ইচ্ছা করে না। আজকে তো একাদশী রবিবার, আমি আর আমার বর খাবো না, দুই বাচ্চা খাবে, মানে আমার গোপাল সোনা আর আমার ছেলে দুজন, তা দুই বাচ্চা। তা দুই বাচ্চার জন্য আজকে করব বাঁধাকপি ভাজা, আর নতুন যে আলু এনেছিলাম সে আলু দিয়ে দমও বলতে পারো, আবার আলু তরকারি বলতে পারো। আমি একাদশীর দিন আমার বাচ্চার পছন্দর মতো খাবার বানাই, যাতে একাদশীর দিন ও ভালো মতো খেয়ে নেয়। যদি ওর পছন্দের খাবার না বানায় তাহলে কিন্তু একাদশীর দিন খাবে না, সে খাবারগুলো রয়ে যাবে, সেই জন্য ওর পছন্দে বানানো হয়। আর বাঁধাকপি কিন্তু অনেক সাবধানে কাটতে হয়, আবার হাত কেটে যাওয়ার ভয় থাকে। কারেন্ট আসছিল, যার জন্য হিটারে কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আমি আর আমার বর আমরা দুজন একাদশী করব। আর কারেন্ট থাকলে জানো তো আমার রান্না কিন্তু ইন্ডাকশানে হয়ে যায়, আবার কিন্তু হিটারেও হয়ে যায়। ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে হিটারে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর এরকম ভিডিও তোমরা যদি দেখতে পছন্দ করো তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাত কিন্তু ইন্ডাকশানে হয়ে গেছে, তারপরে কিন্তু আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর নামানোর আগে ধনিয়া পাতা আর গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এই যে আলুর তরকারিটা করেছি একদম কিন্তু আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পরে কিন্তু গোপাল সোনাকে সেবা দিতে হবে। দেখো ভাতটাও করে নিয়েছি, সকাল আর দুপুর দুবারের একসঙ্গে করেছি। আমার গোপাল সোনা কিন্তু ঘুম থেকে উঠে কম্বলের মধ্যে বসে রয়েছে, একটু পরে গোপাল সোনাকে স্নান করানো হবে। গোপাল সোনাকে কিন্তু হালকা একটু গরম জল দিয়ে তারপরে কিন্তু স্নান করাই। আমরা যেমন শীতকালে গরম জলে স্নান করি, সেরকম তো গোপাল সোনা গরম জলে করবে, তাই না?
আর নিজেরা করবো গরম জলে, গোপাল সোনাকে করাবো ঠান্ডা জলে, এটা কিন্তু একদমই ঠিক না। আর আমাদের গোপাল সোনা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। গোপাল সোনাকে এখন একটু তেল মালিশ করা হচ্ছে। এখন তো শীতকাল চলে এসছে, আর শীতকালে আমরা যেমন বডি অয়েল লাগাই সেরকম কিন্তু আমার গোপাল সোনাও বডি অয়েল লাগায়। গোপাল সোনা কিন্তু বডি অয়েল লাগিয়ে সোয়েটার পরে বসে রয়েছে। এখন আমরা গোপাল সোনাকে এই যে সকালে সেবা দিয়ে দেবো, বাঁধাকপি ভাজা, আলুর তরকারি আর অন্ন। এই সেবাটা দিয়ে কিন্তু এই প্রসাদটা আমার বড় বাচ্চাকে দিয়ে দেবো। তারপরে চলে এসেছি চা বানাতে। এক কাপ লাল চা বানাবো, আমার বর তো খাবে না, আর একাদশীর দিন চা খেতে নেই সেটা কিন্তু আমিও জানি, কিন্তু কী করবো বলো, চা না খেলে জানো তো একদম ভালো লাগে না। একটু চা খেলে মানে খিদেটা চলে যায়। এক কাপই বানিয়েছি আমার জন্য, লাল চা বানিয়েছি। কাপটা কিন্তু অনেকটা বড়, তোমরা আবার ভয় পেও না। চা খেয়ে তারপরে চলে এসেছি, জামা কাপড় কিছু রয়েছে খাটের পরে ফেলানো, সেটা এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখন তো শীতকাল চলে এসেছে, খাটের পরে কিন্তু কম্বল একদম পুরো ভরে গেছে, মানে দুটো তিনটে কম্বল কিন্তু দেখবে সবার ঘরেই কিন্তু হয়ে যায়। গরমকালে কুলার, শীতকালে কম্বল, এটাই কিন্তু আমাদের মানে কি বলবো সারা জীবনের সাথী। টিভি চালিয়ে দিয়েছি, গোপাল সোনা বসে বসে টিভি দেখছে, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো যখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন নিজের মনটাও ভালো লাগে। এদিকে আমি যখন কাপড় দিয়ে মুছছিলাম তখন ডিশ টিভিতে কিন্তু আমাকে কারেন্ট মেরেছে জানো তো। ওই যে উপরে যে সেটটা বক্সটা রয়েছে, মানে হাতটা লাগার সঙ্গে সঙ্গে আমাকে মানে বিশাল একটা ঝটকা মেরেছে। ঘরটা কিন্তু দেখো দরজা জানলা সব কিছুই বন্ধ, তারপরেও জানো তো এত ধুলোবালি কোথা থেকে চলে আসে একদম না বোঝাই যায় না। এক দুদিন পরে পরে ঘরে যা টুকিটাকি জিনিস আছে সেগুলো কিন্তু সব মুছতে হয়, তা নাহলে ওর উপরে ধুলো পড়ে যায়। আর আমার ছেলে দেখো মানে এর মধ্যে যা জিনিস থাকে ছোটো মোটো খেলনা ওর সব বের করে এখানে ফেলে রাখে, তারপরে এর মধ্যে আর রাখে না। মানে বাচ্চা বড় হয়ে গেছে তবু জানো তো এখনও ঘর গোছানো শিখলো না। কখনো কখনো আবার যখন মন চায় তখন ঘরটা ভালো করে গুছিয়ে রাখে, আবার কখনো একদম এলোমেলো করে ফেলে। শীতকালে কিন্তু ঘর বাড়ি অতটা নোংরা হয় না যতটা গরমকালে হয়। আর আমাদের রাজস্থানে কিন্তু সবসময় জানো তো ধুলোর হাওয়া চলে, বিশেষ করে গরমকালে, তখন তো ঘর বাড়ি মানে ভীষণ ভীষণ ধুলো হয়ে যায়। শীতকালে একটু কষ্টটা কম হয় ধুলোর। ঘরটা গোছানো গোছানো থাকলে তাহলে জানো তো বাড়িতে হঠাৎ করে কেউ চলে আসলে খারাপও কিন্তু লাগে না। আর আমি চাই যে আমার ঘর রান্নাঘর সবসময় একদম পরিষ্কার পরিপাটি করে রাখবো, মানে নিজে পরিষ্কার পরিপাটি থাকি কি না থাকি ঘরটাকে আগে পরিষ্কার রাখি। একাদশীতে আজকে কুমড়ো লাউ এগুলো দিয়ে কিন্তু এই যে সবজি বানিয়েছি, উপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিয়েছি। এটা আমার আর আমার বরের থালা, এটা আমাদের একাদশীর খাবার।